আমরা এখন চলে এসেছি কাবোদের আমা বিচ। এটা সাউথ গোয়ার খুব সুন্দর একটা বিচ। এই ড্রেসটা আমি আজকে পরবো বলে স্পেশালি নিয়েছিলাম, তার জন্য আমরা আজকে গোয়াতে সেলিব্রেট করছি।
পায়েল ড্রেস ট্রাই করছে, হ্যাঁ ভালো লাগছে।
চলে এসেছে আমাদের খাবার। এটা হচ্ছে ফিশ থালি আমরা নিয়েছিলাম, কারণ হচ্ছে এখানকার লোকাল ফিশ থালিটাই ডেলিশিয়াস বানায়। ইউনিক লাগলো, দারুণ দেখতে। Hello friends, welcome back to our channel Suman পায়েলের নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগতম। আর আজকে হচ্ছে সেকেন্ড ডিসেম্বর, আমাদের সিক্সতম অ্যানিভার্সারি, তার জন্য আমরা আজকে গোয়াতে সেলিব্রেট করছি। আর তার মধ্যে আমি পেয়ে গেছি সুমনের থেকে কাল রাত্রির বারোটায় আমাকেও দারুণ একটা সারপ্রাইজ গিফট দিয়েছে। আমি তো অবাকই হয়ে গেছি, নিজে সমস্ত কিছু পছন্দ করে আমার জন্য কিনেছে। চলো তোমাদেরকে একবার দেখাই। এত সুন্দর একটা গিফট আমাকেও দিয়েছে। দেখো এই একটা গিফট দিয়েছে, এটা ভীষণ সুন্দর দেখতে হয়েছে। এইটার রূপোর ওপরে আমেরিকান ডায়মন্ডের কাজ রয়েছে, ভীষণ সুন্দর। আমার এই আংটিটা বিভৎস পছন্দ হয়েছে, এই আংটিটা আমি এখন হাতে পরেও নেব। So wonderful. আর আজকে একটা ড্রেস পরবো, তার সঙ্গে এটা মানে খুব সুন্দর লাগবে। আমি তোমাদের তখন এটা পরে দেখাবো। অসম্ভব সুন্দর, দারুণ দেখতে হয়েছে। এইটা একটা গিফট। পায়েল আমার নাম, আর আমি পায়েল পরতে খুব ভালোবাসি, তো তাই জন্য আমাকে এরকম একটা মিনে করা পায়েল গিফট করেছে রূপোর। ভীষণ সুন্দর দেখতে, দেখো পুরো মিনাকারি আছে। এটা এখন সুমনকে বলবো পরিয়ে দিতে। ভীষণ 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 ইউনিক টাইপের, ডিজাইনটাও খুব সুন্দর। আমার সঙ্গে থেকে থেকে ভালো জেনে গেছে। হ্যাঁ, একটা বন্ধুর সাথে গেছিলো, কিনে এনেছে আমার জন্য সব কিছু। আর এইটা তোমাদের দেখাচ্ছি, এইটা আমার খুব খুব পছন্দ হয়েছে। আমার এই জিনিসটা পরতে খুব ভালোবাসি আমি। সো এটা হচ্ছে একটা গোল্ড রিং যেটা দিয়েছে। ডিজাইনটা আমার মারাত্মক পছন্দ হয়েছে, অসম্ভব সুন্দর। এইটা হচ্ছে আংটিটা, অ্যান্ড আমি তোমাদের হাতে পরে আবার দেখাচ্ছি। সো বিউটিফুল, ভীষণ ভীষণ সুন্দর। এগুলো আমার অ্যানিভার্সারি গিফট। আর আমি ওকে যে অ্যানিভার্সারি গিফট দিয়েছি তোমরা তো দেখেছো আগের ভিডিওতে যে কি কি দিয়েছি, বাট আমি এত কিছু আশা করিনি। সুমন বলল যে আগের বছরে দিয়েছিল, আগের বছর আমাকে এই রিংটা দিয়েছিল, তো বলছিল এই বছর একটু ওর ভালো কিছু দেওয়ার আমাকে ইচ্ছা আছে, তো সেই জন্য এই কস্টিউম জুয়েলারিটাও নিয়েছে। আর ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর হয়েছে। এই আংটিটাও খুব ইউনিক দেখতে, মানে মনে হচ্ছে একটা মানে কি বলবো, মানে ডায়মন্ডের মতন চমক চমক দিচ্ছে। আর এই পায়েলটাও খুব পছন্দ হচ্ছে। সো ভীষণ ভীষণ ভালো। আর ছ বছরে আমি প্রচুর গিফট পেলাম, মায়ের থেকেও পেয়েছি, সুমনের থেকে পেলাম, শ্বশুরমা শাশুড়িমার থেকেও পেয়েছি। তো সব মিলে একদম মানে কি বলবো গিফটের পাহাড়। আর দারুণ সেলিব্রেট করছি। এখন আমরা চলে যাব ব্রেকফাস্ট করতে। আজকে আমাদের যে হোটেলে আমরা আছি, নভোটেলে রয়েছি, তো আমাদের ওখানে ব্রেকফাস্ট ইনক্লুডিং আছে। তো চলো দেখি ব্রেকফাস্টে কী কী আছে।
যদিও ডিটেলসটা আমি লাইফ উইথ প্যাশনে দেখাবো, এখানে একটু অল্প কিছু দেখাবো। তো চলো গিয়ে এবার ব্রেকফাস্টটা করি। আর আজকে ভিডিওটাকেও শুরু করছি, আশা করি তোমাদের খুব খুব ভালো লাগবে, তাই ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।
ব্রেকফাস্টটা জাস্ট মাইন্ড ব্লোয়িং ছিল, অসাধারণ ছিল, দারুণ খেলাম, পেট পুরো এতটা ভর্তি, এখন কিছু খেতেই পারবো না। সো এখন আমি আর সুমন চলে যাচ্ছি পুলে, এখন ভালো করে সময় কাটাবো, ছবি টবি তুলবো, দেন এসে স্নান টান করে ফ্রেশ হয়ে রেডি হয়ে আমরা বেরোবো। অনেক জায়গায় আছে ঘুরতে যাবো, বিচেও যাওয়ার ইচ্ছা আছে। আর বেসিক্যালি ফটোশ্যুট করতে হবে আমাকে অনেক, কারণ আমি ফটো তোলার জন্য প্রচুর জামা নিয়ে এসেছি। আর সুমন বলেছে ঠিক আছে ভালো ভালো ছবি তুলে দেবে, আমি ওরও ছবি ভালো ভালো তুলে দেবো। আজকে সব মিলিয়ে খুব খুব এনজয় করবো। সকালবেলা এত ব্রেকফাস্ট করেছি যেন মনে হচ্ছে ওটা অ্যানিভার্সারি স্পেশাল ব্রেকফাস্ট হয়ে গেছে, এত অপশন ছিল খাবারে, দারুণ দারুণ খেয়েছি। আর এখন আমি একদম ড্রেস পরে নিয়েছি, এবার যাওয়া যাক সুইমিং পুল।
তখন দুপুরবেলা আবার চলে এসেছি। জায়গাটা দেখো কি সুন্দরভাবে সাজানো। এখানে কিন্তু এই শাপলা ফুলও ফুটে আছে বিভিন্ন কালারের। And look at this side, সুন্দর করে সাজানো।
ফাইনালি রেডি হয়ে গেছি, এখন সুমন আর আমি বেরোবো। সুইমিং পুল থেকে এসে স্নান টান করে দেন ফ্রেশ হয়ে ড্রেস আপ করে নিয়েছি। এই ড্রেসটা আমি আজকে পরবো বলে স্পেশালি নিয়েছিলাম, তো ভীষণ সুন্দর, এটা অ্যানিভার্সারি স্পেশাল ড্রেস, এটা নিয়েছি। আর সুমন যে সেটটা দিয়েছে সেটা আমি পরে নিয়েছি, দারুণ লাগছে, পুরো মানে ডায়মন্ড ডায়মন্ড একটা বেশ ফিল আসছে, বেশ সুন্দর দেখতে। আর আংটিগুলো পরেছি, এটা একটা এটা একটা, দুলটাও পরেছি কানে। সো ড্রেসটা সুমন বলছে ভীষণ ভালো লাগছে, একদম পার্টি পার্টি লুক। তো আজকে আমরা ক্যাসিনো যাব, আর মানে ক্রুজে যাব। আর ক্যাসিনো আমি জানো তো আগে একবার গেছিলাম নেপালে, সেটা বাবাইয়ের সাথে গেছিলাম, বাবাই মা দিদিভাইয়ের সাথে প্রচুর খেলেছিলাম, সেই সারা রাত ধরে তো চলে খাওয়া দাওয়া খেলা, ওখানে প্রচুর ডান্স টান্স হয়, ও সমস্ত দেখে আমরা ফিরেছিলাম দুটোর সময়। তো এখানেও সুমন ফোন করলো ক্রুজে যে আমরা ক্যাসিনোতে যাবো, তো আমরা সমস্ত কিছু বুকিং করেছি। তো মোটামুটি সাড়ে আটটার ভেতরে আমাদের যেতে বলেছে। আর তোমরা যতক্ষণ ইচ্ছা থাকতে পারো, দুটো আড়াইটে যেরকম ইচ্ছা তোমরা ওখানে নাচ গান দেখতে পারো। তারপরে ওখানে অনেক কিছু অ্যাভেলেবেলস রয়েছে, ড্রিঙ্কস অ্যাভেলেবেল রয়েছে, জুস অ্যাভেলেবেল রয়েছে। আর সব কিছু ইনফরমেশান তোমাদের দেখিয়ে মানে বলে রাখছি আর কি, কী কী মানে ক্রুজটা কীরকম হয় না হয়। তো যদিও পুরো ডিটেলস আমি লাইফ উইথ প্যাশনে দেবো, তাও এক ঝলক বলে দিলাম। খাওয়া দাওয়া ওখানে আমাদের ইনক্লুডিং আছে, বিকালে স্ন্যাক্স থেকে ডিনার সমস্ত কিছু আমরা আজকে ওখানে খাওয়া দাওয়া করবো। তার আগে আমরা এখন একটু বেরোচ্ছি, একটু বিচে যাব, দেখি কোন বিচটা যাবো, একটু ছবি টবি তুলবো, দেন তারপর আমরা সাড়ে আটটার দিকে চলে যাবো ক্রুজে।
এখন আমরা চলেছি গোয়ার চাপোড়া ফোর্ট। এখান থেকে খুব ভালো সানসেট দেখা যায় আর বিচটাও নাকি দেখতে খুব ভালো লাগে।
কয়েকটা সিঁড়ি ভেঙে তারপরে চলে এসেছি একদম টপে। চলো দেখি কীরকম সুন্দর এখান থেকে বিচটা দেখা যায়।
অসাধারণ বিউটি। এই যে এদিকটা পাহাড়, আর ওই দেখো বিচ।
অসাধারণ লাগছে দেখো, যেন চোখ জুড়িয়ে যাওয়ার মতন। সত্যি এই ফোর্টটা না আসলে খুব মিস করতাম সানসেটটা এখানকার। এরপর আমরা ঘুরে দেখছি গোয়ার আঞ্জুনা ফ্লি মার্কেট, সাউথ গোয়ার।
পায়েল ড্রেস ট্রাই করছে। হ্যাঁ, ভালো লাগছে, দারুণ লাগছে। হ্যাঁ, এই কালারটা বেশি ভালো লাগছে। আর একটা ট্রাই করছে, এই কালারটাও খুব সুন্দর লাগছে, কালারফুল।
इसका और কালার है ভাইয়া?
इधर ही देखो मैडम, हाँ, फिलहाल फिलहाल।
বেশ কিছু শপিং করলাম, দুটো ড্রেস নিয়েছি, সৌমির জন্য একটা ব্যাগ নিয়েছি, দিদিভাইয়ের জন্য একটা ব্রেসলেট নিয়েছি, আর একটা আমার আর এক দিদি আছে তার জন্য একটা ব্রেসলেট নিয়েছি, আর বনুর জন্য দেখি কি নেবো।
মার্কেটটা বেশ বড় আর ঘুরেও দেখলাম বেশ সুন্দর। আমার তো মার্কেটিং শেষ, এবার এখান থেকে সোজা আমরা যাব ক্যাসিনোতে।
Two eighty.
চলে এসেছি আমরা এখন ডেলটিন রয়্যাল ক্যাসিনোতে। আর তোমাদেরকে আমি পুরো ইনফরমেশানটা life with passion Suman Payel পেজেই দেবো, তার সঙ্গে ইউটিউব চ্যানেলেও দেবো। যদিও আমি ট্রেনের ভিডিওটা শেয়ার করেছি তোমাদের সঙ্গে, না দেখে থাকলে দেখে নিতে পারো। আর দেখো কি সুন্দর, এক ঝলক আমি তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। আমরা পৌঁছে গেছিলাম এখানে। তো মানে ক্যাসিনোর তো গেমিং খেলা তো হয়, বাট ক্যাসিনোর ওখানে আমাদের কোনো রকম ভিডিও করতে দেয় না। আর এখানে খাওয়া দাওয়া চলছিল, ভীষণ সুন্দর গান নাচ সব মিলিয়ে দারুণ কেটেছিল আমাদের সেই রাতটা। কালকে তো আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, সকালবেলা উঠেই আমরা চলে এসেছি এখন ব্রেকফাস্টে। আমাদের নভোটেলে যে ব্রেকফাস্টটা ছিল ভীষণ মানে সুন্দর ছিল, আর এত খাবার দাবার ছিল কোনটা ছেড়ে কোনটা খাবো বুঝতেই পারছিলাম না। বাট প্রত্যেকটা খাবারের টেস্ট, জুস বলো, অনেক কিছু ছিল, মাফিনস ছিল, প্রত্যেকটা খাবারের টেস্ট অসাধারণ ছিল, জাস্ট দারুণ।
এখন এই সাড়ে দশটার মতন বাজে, আমরা জাস্ট ব্রেকফাস্টটা একটু আগেই নিচে থেকে করে এলাম, এখন রেডি হয়ে গেছি। আমরা রেডি হয়ে চেক আউট আছে বারোটার সময়, তো আমরা বেরিয়ে যাব। আজকে আমরা যাব হচ্ছে পানজিম যাব, সাউথ গোয়া যাব, এগুলো আমরা ঘুরবো, এক্সপ্লোর করবো। ফুল ডিটেলস সম্পর্কে, মানে নর্থ গোয়ায় কোথায় আমরা ছিলাম, কি কি খাবার ট্রাই করেছি, বেস্ট আমাদের চোখে কোন খাবারগুলো ভালো লেগেছে, এবং ক্যাসিনোতে আমরা গেছিলাম, কিরমভাবে ওখানে খাবার প্যাকেজ ছিল, সমস্ত কিছু আমরা লাইফ উইথ প্যাশন সুমন চ্যানেলের, suman payel যেটা লাইফ উইথ প্যাশন সুমন পায়েলের যে চ্যানেলটা আছে ইউটিউবে বা ফেসবুক পেজে, পুরো ডিটেলস সহকারে আসবে। প্রথমে গোয়ার ভিডিওটা ছাড়বো, ট্রেনে করে কিভাবে এলাম, কোথায় ছিলাম, তারপরে আস্তে আস্তে সব আসবে, তো ওখানে ডিটেলস থাকবে। এখানে জাস্ট ছোট্ট করে জাস্ট বলে দিলাম। আর একটুখানি কফিও করে নিয়েছিলাম, একটু খেলাম। তো চলো এখন আমরা এখান থেকে চেক আউট করে বেরোবো।
চেক আউট করে আমরা বেরিয়ে পড়েছি সাউথ গোয়ার দিকে। প্রথমে আমরা পানজিমটা ঘুরে নেব, সেটা আমরা লাইফ উইথ প্যাশন পেজে আর তার সঙ্গে ইউটিউব চ্যানেলে দেবো ডিটেলস। আর এখান থেকে আমরা সোজা যাব কাবোদের আমা বিচ। কাবোদের আমা বিচটা ভীষণ সুন্দর, ওখান থেকে নাকি খুব সুন্দর বিচ দেখা যায়, তো ওটাই দেখতে যাচ্ছি। আমার তো গোয়া সব মিলিয়ে খুব ভালো লাগছে, নর্থ গোয়ার এক্সপিরিয়েন্স তো খুবই ভালো ছিল, ভীষণ সুন্দর, এক একটা জায়গা এক এক রকম কিন্তু ভিউ রয়েছে।
ওয়াও, কি সুন্দর লাগছে আকাশটা, দেখো পুরো মেঘ করে আছে। আমরা এখন চলে এসেছি কাবোদের আমা বিচ। এটা সাউথ গোয়ার খুব সুন্দর একটা বিচ, ভীষণ সুন্দর। নর্থ গোয়ার একটা আলাদা রকম সৌন্দর্য আছে, সাউথ গোয়ার কিন্তু একটা আলাদা রকম সৌন্দর্য আছে। দুটোই যদি কম্পেয়ার করে বলা যায় যে কোনটা সুন্দর, আমি কিন্তু বলতে পারবো না, কারণ দুটোই কিন্তু একদম অন্যরকম। আর এক একটা দিকের সমুদ্রের কালারটাও বেশ অন্যরকম। যেমন এখানে পুরো গ্রিনারি আর ভীষণ পরিষ্কার স্বচ্ছ জল, ভীষণ ভালো লাগছে। পেছন দিকটা পাহাড় দেখা যাচ্ছে, আর আজকে মেঘ করে রয়েছে, তাই জন্য আকাশটা পুরো একদম মেঘলা, ভীষণ সুন্দর ভিউ আসছে। আর সবথেকে যেটা বেশি ভালো লাগছে এই বিচটা, তার সঙ্গে সমুদ্র। ড্রেসটা পরে কিন্তু দারুণ লাগছে। মানে সুমন বলছে ড্রেসটা নিয়েছো ফ্লিপকার্ট থেকে, এই ড্রেসটা আমি ফ্লিপকার্ট থেকে নিয়েছি। অনেকেই দেখলাম তোমরা আমার আগের যে ভিডিওটা করেছিলাম সেটাতে প্রচুর জন জিজ্ঞাসা করেছো যে এই ড্রেসটা আর পিঙ্ক কালারের যে ড্রেসটা আমি কোথা থেকে নিয়েছি। পিঙ্ক কালারের ড্রেসটা আমি ফ্লিপকার্ট থেকে নিয়েছি। আমি তোমাদের লিঙ্ক দিয়ে দেবো ডিসক্রিপশানে, বা তোমরা আমাকে কমেন্ট করো, আমি তোমাদের লিঙ্কটা দিয়ে দেবো। আমি অনেকেই দেখলাম এই ড্রেসটা জিজ্ঞাসা করেছো আর পিঙ্ক ড্রেসটা জিজ্ঞাসা করেছো। এই ড্রেসটা আমার ফ্লিপকার্ট থেকে নেওয়া। এটা আরও একটা কালার ছিল ব্লু কালার, তো আমার এই কালারটা ভালো লাগলো, এটাও নিয়েছি। ব্লুটাও খুব সুন্দর, নো ডাউট খুব ভালো ছবি আসবে। আর এটা পরে খুব সুন্দর সুন্দর আজকে ছবি তুলেছি পানজিমে, ভীষণ সুন্দর দেখতে আর খুব ভালো ফিটিং হয়েছে, এটা দেখে আমার খুব ভালো লাগছে। ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর, মানে বিচে পরার জন্য তো একদম বেস্ট জামা, কমফোর্টেবল, তোমরা নিতে পারো। আর পিঙ্ক জামাটাও আমি তোমাদেরকে বলছি ওটাও নিতে পারো। পার্টি ওয়্যার আমি যেমন কালকে ক্যাশনোতে পরেছিলাম, তো ওরকম পরতে পারবে, বেশ সুন্দর।
আর এখন এসে গেছি আমরা সাউথ গোয়ায়, আমরা যে হোটেলটা আছে চেকিং করে নিয়েছি। এখানে বেশ সুন্দর সুন্দর চায়ের জায়গাটা আমার খুব ভালো লেগেছে, বিভিন্ন ধরনের চা আছে। তো আমি আবার কি করছি, ট্রেনেও নিয়ে যেতে পারবো, কারণ হচ্ছে এগুলো যা ট্রেনে যা চা দেয় তার সঙ্গে একটুখানি আরও আমি স্ট্রং করে খেতে পারবো, তো এগুলো আমি নিয়ে চলে যাব। যাই হোক, আর এখন সুমন বলছে একটুখানি যাবে সুইমিং পুলে, এখানে সুইমিং পুলও আছে, তো সুইমিং পুলটায় যাই, তারপরে হয়তো আমরা মার্কেটও যেতে পারি। দেখি কী করবো না করবো তোমাদের সব দেখাতে থাকবো। ইউনিক লাগলো, দারুণ দেখতে, স্কার্ট টাইপের, আর এটা জ্যাকেট হিসাবেও পরা যাবে। সো বিউটিফুল, ভীষণ সুন্দর দেখতে, খুব ভালো লেগেছে এটা। আর এখানে দড়িও রয়েছে, দড়িও বাঁধা যাবে। তো কোনটা নেবো, এইটা না এইটা বুঝতে পারছি না। সাউথ গোয়ার পালোলেম বিচটা ভীষণই সুন্দর, বিচ মার্কেটও এখানে রয়েছে। একটু কস্টলি, কস্টলি মানে হচ্ছে যেগুলো ঘরে সাজাবার যে জিনিসগুলো সেগুলো একটু দাম বেশি। এছাড়া ব্যাগপত্র যে সমস্ত পাওয়া যায়, গোয়ার ব্যাগ তো খুবই ফেমাস, তো ব্যাগগুলো বেশ ভালোই দামি। কারণ হচ্ছে কালকে যে ব্যাগটা নিলাম ওই ব্যাগটাও বেশ ভালোই দামি ছিল। তো এখানে হচ্ছে মেনলি গিফটেড আইটেম তো তোমরা ভালো পাবেই, তার সঙ্গে যেটা পাবে সেটা হচ্ছে গোয়ার প্রত্যেকটা বিচে পরার জন্য ড্রেস। তো ড্রেস এখানে খুব সুন্দর সুন্দর পাওয়া যায়। আমিও একটা ড্রেস কিনলাম, অনেক অপশান রয়েছে, তো তোমরা এখান থেকে কিনতে পারো। এই ড্রেসগুলো কালকে পরবো, কালকেই আমাদের তো সাউথ গোয়ায় লাস্ট দিন, তো কালকে পরবো আর ট্রাই করবো। আর এখন আমরা চলে এসেছি একটা রিয়ান বলে একটা রেস্টুরেন্ট আছে সাউথ গোয়ায় পালোলেম বিচের কাছে। এখানে আমরা ফিশ থালি অর্ডার করেছি, কারণ এখানকার লোকাল খাবার খুব ভালো হয়, তো সেই লোকাল খাবারটাই আমরা এখন খেয়ে দেখবো। চলে এসেছে আমাদের খাবার, এটা হচ্ছে ফিশ থালি আমরা নিয়েছিলাম, কারণ হচ্ছে এখানকার লোকাল ফিশ থালিটাই ডেলিশিয়াস বানায়। দেখে তো খুবই ভালো লাগছে। মাছ রয়েছে, এই একটা বড় মাছ, আর মাছের ভেতরে স্টাফ করা রয়েছে খাবার। আর এটা হচ্ছে প্রনের সাইজটা তোমাদের আবার দেখাই, ভীষণ সুন্দর রাওয়া ফ্রাই, প্রন রাওয়া ফ্রাই, চিংড়ি মাছ গলে গলে পড়ছে, উফ লাভলি, হুম দারুণ। চলো খেয়ে নি। এটা তো অসাধারণ করেছে, পরোটা দিয়ে সুমন খেলো। আর আমি এখানে একটু মাছের ঝোলটা নিচ্ছি, গ্রেভিটা অসাধারণ, এখানকার স্টাইলে গন স্টাইলে বানিয়েছে। আর এটা কি মাছ আমি জানি না, তো মাছটা খাচ্ছি। ইয়ামি। এখানে আসলে, সাউথ গোয়াতে আসলে ফিশটাই তোমরা ট্রাই করো, দারুণ লাগবে। আর এটা শুটকি মাছের ভাজি, আমার এটা এটা অসাধারণ লেগেছে। আর একটুখানি মাছটা খেয়ে দেখি তো কেমন। বাবা, এটা পুরো ফ্রাই করা আছে। হুম, এত সুন্দর বানিয়েছে, দুর্দান্ত, হেভি লাগছে খেতে।